আজকের আমাদের এখানে দাঁড়ানোর মুখ্য বিষয়টা হচ্ছে 132 নামক একটি ফ্যাসিস্ট আইন, যেটা এখনো বিলোপ করা হয়নি, সেটি গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ এখনো করা হয়নি। এগুলো হচ্ছে মূলত আমাদের এখানে আজকে দাঁড়ানোর মূল হেতু। আমাদের আজকে লজ্জিত বিব্রত হয়ে এখানে দাঁড়াতে হচ্ছে। গণ অভ্যুত্থানের 8 মাসের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা একটা চোখের সামনে গণহত্যা চালানো দলকে নিষিদ্ধ করতে পারি নাই। তার মানুষ, রাজনৈতিক দলরা এসে বলে তারা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী দল, গণহত্যার ঐতিহ্য তাদের আছে, সেজন্য নাকি তাদেরকে সম্ভবত নিষিদ্ধ করা যাবে না, এমন একটা ব্যাপার তাদের সামনে দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের পর শহীদের রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন। আমরা তাদের উপর ভরসা করে দেশের ক্ষমতা তাদের কাছে দিয়েছি, এটা বিশ্বাস করে যে এতদিন ধরে যে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করেছে এই গণহত্যাকারী আওয়ামী লীগ, সেটা থেকে আমরা এখন মুক্তি মিলবে। এই পুলিশি রাষ্ট্র থেকে সেটা এখন হবে একটা জনগণের রাষ্ট্র। তাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু সংস্কার কর্ম হাতে নিয়েছে, কিন্তু এই সবচেয়ে বড় এই ফ্যাসিস্ট নিয়ম 132 আইন, সেটা এখনো কেন বাতিল হলো না? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জবাব চাই। পুলিশ সংস্কার কমিশন গঠন হয়েছে। যদি আমরা আমাদের এই সরকারি একটা ফ্যাসিস্ট সিস্টেমের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি থাকে সেখানকার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, কারণ তাদেরকে দিয়েই তারা ফ্যাসিস্ট রেজিমটা কায়েম করে। তাহলে আমরা যদি সেই ফ্যাসিস্ট কর্মকর্তা কর্মচারীদেরকে শাস্তির আওতায় আনতে না পারি, তাহলে কিভাবে আমরা ফ্যাসিস্ট সিস্টেমকে বিলোপ করব? এই প্রশ্ন আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিয়ে যেতে চাই। এই ফ্যাসিস্ট সিস্টেমকে যদি আমরা বিলোপ করতে না পারি, তাহলে আমাদের ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ, শুধুমাত্র ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করে আসলে কিন্তু লাভ নাই, যুগে যুগে আরো ফ্যাসিস্ট দল আসবে। এই ফ্যাসিস্ট সিস্টেম একটা রাজনৈতিক দলকে, একটা সম্পূর্ণ নির্দোষ রাজনৈতিক দলকে ফ্যাসিস্ট বানায় তুলবে একটা টাইমে। তো আমাদের প্রথমত দাবি, আমাদের এই শাসনতন্ত্রের যত ফ্যাসিস্ট নিয়মগুলো আছে, আইনগুলো আছে, 132 আইন আছে, এগুলো আমাদের নিষিদ্ধ করতে হবে যত দ্রুত সম্ভব। এরপর আমাদের চোখের সামনে গণহত্যা চালানো, এই যে আজকে এসএসসি পরীক্ষা শুরু হলো, শহীদ নাইমা উত্তরার মাইলস্টোন কলেজে, মাইলস্টোন স্কুলের এই মেয়েটার কি আজকে এসএসসি পরীক্ষা দিতে বসার কথা ছিল না? তার সিটটা আজকে খালি, কেন খালি? এটার উত্তর কি ইন্টারিম এখনো দিতে পারবে? কিন্তু এর উত্তরটা হতে পারতো গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে, কিন্তু তারা এখনো সেটা করতে পারেনি। তাদের জন্য একরাশ আমাদের পক্ষ থেকে মানে দীর্ঘ নিঃশ্বাস, এই শহীদের দীর্ঘ নিঃশ্বাস তাদের উপর অভিশাপ হয়ে পড়ার আগে তারা যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, এই বিকার যেন তাদের জাগ্রত হয়, এটা আমরা প্রার্থনা করি। আমরা একটাই আশা রাখবো যেন আমাদের এই সুন্দর সোনার বাংলাদেশে আর কখনো এরকম কোনো ফ্যাসিস্ট, আর কোনো ফ্যাসিস্ট কোনো শাসনতন্ত্র কায়েম না হয়, এবং যারা ফ্যাসিস্ট শাসনতন্ত্র কায়েম করেছে তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং অবশ্যই তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ফ্যাসিস্টদের জন্য নো মার্সি। ইনকিলাব জিন্দাবাদ।